নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা হয়তো সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা নতুন বিষয় নিয়ে আবার চলে এসেছি। তো আমরা সময়ের সাথে বিভিন্ন আবহাওয়ার মতো আমরাও পরিবর্তনশীল, প্রকৃতির পরিবেশের সবাই আমরা পরিবর্তনশীল। তো তার বিষয়ের উপর আমরা কিছু আলোচনা করব। তো আমাদের পরিবেশ যেমন, আবহাওয়া যেমন পরিবর্তন হচ্ছে, আমরাও পরিবর্তন হচ্ছি। তো পরিবেশ থেকে শুরু করা যাক। যেমন পরিবেশ থেকে আমাদের বিভিন্ন নদী নালা খাল বিল থেকে আগে আমাদের নদী নালা পুকুর বর্ষার সময় ভরাট ছিল, আস্তে আস্তে সময় যেতে যেতে সেগুলো খালি হতে শুরু করেছে। আগে ভরাট ছিল, আস্তে আস্তে সেটা খালি হচ্ছে। এভাবে পরিবর্তন হতে হতে যেমন গাছের দিক থেকে যদি দেখা যায়, বিভিন্ন গাছের মুকুল ফুল এসে ফল হচ্ছে, ফল বড় হচ্ছে, সেটাকে পাকছে, আমরা খাচ্ছি। এভাবে সময়ের সাথে পরিবর্তন হচ্ছে সবাই। বিভিন্ন আমাদের কাজের দিক থেকেও, যেমন আমরা পড়াশোনা করি, পড়াশোনার দিক থেকেও আমরা আস্তে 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 করে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। তো কোনো কিছু নিচের দিকে পরিবর্তনশীল হয় না, উপরের দিকে পরিবর্তনশীল হয়, উপরে। তো আমরা এইভাবে এগিয়ে যাই আস্তে আস্তে। আমাদের যাবতীয় কাজ থেকে শুরু করে বিভিন্ন বিজ্ঞানের দিক থেকে, বিভিন্ন ব্যবসার দিক থেকে, শিল্প, বিভিন্ন কৃষিক্ষেত্র থেকে শুরু করে আরও অন্যান্য বিভিন্ন কাজের দিক থেকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এই বিষয়টা বলার এটাই উদ্দেশ্য যে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা পিছিয়ে যাচ্ছি না, এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে উন্নতির দিকে। আমরা কোনো কিছু শেখার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি।
তো আমরা এগিয়ে যাব, পিছিয়ে থাকবো না। তো মনের শক্তির দ্বারা এগিয়ে যাব, পিছিয়ে থাকবো না, সবসময় এগিয়ে যাব। এই মনোভাব নিয়ে সব কুছ সহজ হ্যায়, সব সোজা হ্যায়, এই চিন্তাভাবনা নিয়ে আমরা এগিয়ে যাব। তো আজকে এখানেই শেষ করছি। পরবর্তী নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।